আরাকান আর্মি কিন্তু এখান থেকে ফাইট করতেছে অনেক দিন যাবত। এদের কিন্তু আছে, যেমন এই পারে অনেকে বিয়ে ঠিয়ে করে ফেলছে, যেটা নিয়ে অস্বীকার করা ই নাই। বাট যে হারে ইসে আসছে ভিডিওতে, জিনিসটা কিন্তু আপনি তো যদি টিকটক ভিডিও কিন্তু অনেকভাবে করা যায়, বাট সবটাতে সত্যি এটা তো না, আবার সবটাতে মিথ্যা তাও না। এইটার ক্ষেত্রে আপনার একটা ব্যালেন্স করতে হবে। আর হয় কি, আরাকান ওই বর্ডারটা একটু ডিফিকাল্ট বর্ডার। আপনারা জানেন দেশটা কি আর এখনো মিয়ানমারে, আমরা তো মিয়ানমারের সাথে যোগাযোগ রাখি, কিন্তু বর্ডারটা কে দখল করে আছে? আরাকান আর্মি পুরাটা। এখন দেখবেন দিবেন মিয়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হলে বা এক্সপোর্ট করতে হলে মিয়ানমার সরকারেরও ট্যাক্স দিতে হয়, আবার আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এ কিন্তু একটা সমস্যা তো আছে, এটা তো আপনাদের বুঝতে হবে। বাট এটা সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করা হচ্ছে। সীমান্ত পুরা, এই শোনেন, সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে। আপনারা যেইভাবে বিধিলেন, সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে। আর আপনারা এইভাবে আপনাদের সাহায্য এবং সহযোগিতা করে যাবেন।